বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে প্রশ্নের সম্মুখীন হয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। জার্মানির বার্লিনে এক সংবাদ সম্মেলনে তাকে এ নিয়ে প্রশ্ন করা হয়। The economic টাইমসের বুধবারের এক প্রতিবেদনের তথ্যটি জানা গেছে। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পদত্যাগ করে ভারতে চলে যান শেখ হাসিনা। তখন থেকেই তিনি সেখানে অবস্থান করেছেন। এদিকে বাংলাদেশের ছাত্র জনতা হত্যাসহ বিভিন্ন অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে শতাধিক মামলাও হয়েছে, চলছে তদন্ত। এই পরিস্থিতিতে সুষ্ঠু বিচার এবং শান্তি নিশ্চিতে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আদালতে সোপর্দের দাবি উঠেছে। সংবাদ সম্মেলনে সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের উদ্ধৃতি টেনে এ বিষয়ে ভারতের অবস্থান জানতে চাওয়া হয়। জবাবে জয়শঙ্কর স্পষ্ট তথ্য না দিয়ে সাংবাদিককে থামিয়ে দেন। তিনি বলেন, বাংলাদেশ সরকার পরিবর্তন হয়েছে, আমরা অনন্তবর্তী সরকারের সঙ্গে যোগাযোগ রাখছি, আমরা কূটনৈতিক চ্যানেলে কাজও করি। কোনো মিডিয়া কি রিপোর্ট ছাপা হলো তার ভিত্তিতে কাজ করা জরুরি নয়।